আসসালামু আলাইকুম। 2024 সালের স্বৈরাচার বা ফ্যাসিস্ট সরকারকে উৎখাতে যারা জীবন দিয়েছেন এবং যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা অন্ধত্ব বরণ করেছেন, তারা সবাই আমাদের সম্মানিত মুক্তিযোদ্ধা। এদেরকে পুনর্বাসনের দায়িত্ব সরকারের। এদেরকে দুইভাবে পুনর্বাসন করা যেতে পারে। এক, যারা শহীদ হয়েছেন তাদেরকে বা তাদের পরিবারকে মাসিক মুক্তিযোদ্ধাদের মতো ভাতা প্রদান করা। দুই, যারা আহত হয়েছেন বা অন্ধ হয়েছেন তাদেরকে মাসিক ভাতা প্রদান করা অথবা স্থায়ী কোনো রুজির ব্যবস্থা করে দেওয়া, যাতে তারা সেই ব্যবসা থেকে তাদের জীবনটা লিড করতে পারে। কোথা থেকে আসবে তাদের পুনর্বাসনের এই টাকা? এই টাকা আমরা দুইভাবে সংগ্রহ করতে পারি। এক, যারা ভুয়া মুক্তিযোদ্ধা আছে, এই ভুয়া মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করে দিতে হবে এবং এই ভাতার টাকা এই 24-এর মুক্তিযোদ্ধাদের মাঝে বিতরণ করতে হবে। দুই নম্বর, যারা মুক্তিযোদ্ধা ছিলেন ইতিমধ্যে মারা গেছেন এবং সেই মারা যাওয়ার পরেও তাদের ভাতা তাদের পরিবার সদস্যরা পেয়ে থাকে, সেই সমস্ত মৃত মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করে দিয়ে সেই টাকা দিয়ে এই 24-এর আহত নিহত মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদান করতে হবে। এটা দায়িত্ব সরকারের। সুতরাং সরকারকে দায়িত্ব নিয়েই এই 24-এর সকল নিহত এবং আহত এবং পঙ্গু মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদান করে তাদেরকে পুনর্বাসন করতে হবে। ধন্যবাদ।